Everything you want that you can't have. Number one regret, no take backs. The hole in your chest, that's payback. Payback, yeah, you better take that. You could call me selfish and critical, I could take the blame. Just like I could take a match and send it up in flames.
Good morning everyone. আজকে সানডে। ওয়েদারটা আর কি বলবো, পুরো একদম সকাল থেকে আমি ভেবেছি কি রোদ উঠে গেছে হয়তো, দিয়ে আমি জানলার পর্দাটা সরিয়েছি, দেখছি নাকি মেঘলা হয়ে আছে। মেঘলা মানে ভালোই মেঘলা, আর বৃষ্টি হওয়ার চান্সেস আছে। পুরো আকাশে একদম মেঘ হয়ে আছে চারদিকে, আর হাওয়া দিচ্ছে ঠান্ডা ঠান্ডা। আমি তো ঠান্ডা কমে গেছে বলে মানে গায়ে দেওয়ার জন্য কিচ্ছু আনিনি। প্রথম ভেবেছিলাম যে আমার ওই স্টোলটা নিয়ে আসবো, তা ভাবলাম না বেকার বোয়াই হবে, ব্যাগে পড়ে থাকবে, গায়ে তো দেবো না, গরম লাগবে তো সে কারণে আমি আনিনি। এবার সকালবেলা উঠে আমি জানলাটা যে খুলেছি না, ঠান্ডা হাওয়াটা গায়ে লাগলো। তারপর ভাবলাম যে আমি যদি ছাদে যাই তাহলে হাওয়া দিচ্ছে ভালোই, তো জন্য মাকে বললাম চাদরটা একটু দাও, আমি গায়ে দিয়ে যাই ছাদে। জন্য মায়ের চাদরটা গায়ে দিয়ে এসেছি ছাদে। দোয়েল আসেনি, কারণ ও গরমে যা মানে গরম গায়ে দেওয়ার মতো কিছু নিয়ে আসেনি। ও বলছে তুমি যাও, আমার ঠান্ডা লেগে যাবে। আমিও বেশিক্ষণ থাকবো না, জাস্ট একটু এলাম ছাদে। ভেবেছিলাম কত সুন্দর রোদ রোদ উঠবে, কিন্তু পুরো আকাশ মেঘলা হয়ে আছে, বৃষ্টি হলেও হতে পারে। যাই হোক, আজকে তো বাড়ি চলে যাবো। রুকু থাকলে হয়তো, মানে বোনের কথা বলছি, হয়তো থাকতাম আর একদিন, মানে কি শুক্রবার দিন আসতাম, শনিবার দিন থাকতাম, রবিবার দিন ব্যাক করতাম। তো নেই যেহেতু না, খুব একটা বোরিং লাগছে, মানে সে আমি আর দোয়েল, হ্যাঁ মানে গল্প করার মতো কেউ নেই। মার সাথে কথা বলছি, কিন্তু ব্যাপারটা হচ্ছে নিজেদের মধ্যে যে ওই যে কত গল্প থাকে না জমে, সব কি আর ফোনে হয়, তো সেটার জন্যেই আর কি। যাই হোক, ও যখন আসবে তখন আরেকবার আসবো আমি। বেশিক্ষণ থাকবো না, হাওয়া দিচ্ছে, আবার হাঁচি পাচ্ছে, আমি জানি না কেন, ঠান্ডা হাওয়ার জন্যই মেবি। তার থেকে বরং আমি নিচে যাবো একবার, একদম নিচে। আর এই জায়গাটা না এত অন্ধকার, দিনের বেলা হোক বা রাতের বেলা হোক, এই দেখো পুরো অন্ধকার নিচটা। আমাকে ফ্ল্যাশ লাইট জ্বেলে আসতে হয়েছে। এখন তাও একটু কি বলতো, সকাল হয়েছে বলে তাও একটু হালকা হালকা আলো ঢুকছে এই জায়গাটাতে, কিন্তু যখন বিকেল হয়ে যায় তখন একদম পুরো ঘুটঘুটে অন্ধকার হয়ে যায়। যতক্ষণ না মানে একদম রোদ ওঠে ভালোভাবে ততক্ষণ আলো থাকে না। আর এই সিঁড়িটা তো আরোই অন্ধকার। না নিচে যাই, ছাদটা এখন দিনের বেলা খোলাই থাকে, লাগালাম না, রাতের বেলা লাগাই যেহেতু। একটু নিচে এলাম, বাইরে ভালোই ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, এই দেখো পুরো একদম কি বলবো। এখানে কত সুন্দর পুচকা পুচকা জবা ফুলগুলো হয়েছে, এই যে এই ফুলগুলো বেশ দারুণ, এগুলো এর থেকে বেশি ফোটে না। আচ্ছা, এখানে ওই লেবু গাছটাতে কত ফুল এসছে, এই যে এই এই গাছটা এই গাছটা দুটোই লেবু গাছ।
আরও এখানে কী সব কী সব বেশ ফুলের গাছ আছে, দাঁড়াও দেখাচ্ছি। হ্যাঁ, এখানে তো ব্রকলি লাগিয়েছে, কেউ একটা লাগিয়েছে, বাবা লাগায়নি, আরও যারা থাকে তারাই হয়তো লাগিয়েছে। গাঁদা ফুল, তো তুলসী পাতার গাছ। আর এইটা কি একটা ফুল, আমি নাম জানি না, তোমরা যদি জানো প্লিজ আমাকে কমেন্টে জানিও এটা কি ফুল, আমি নাম জানি না। এইটা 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 তো বাঁধাকপি, ভালোই হয়েছে বেশ। বেগুন, ব্রকলি, এই অল্প অল্প করে সব লাগিয়েছে এই দিকটায়। এই দিকটা তো আমার খুব একটা আসা হয় না, আর ওপরে আর যাচ্ছি না, কারণ আগের বারে তোমাদেরকে ওপরটা ঘুরিয়ে দেখেছি, আর এবার আমার একা একা যেতে মোটেই ভালো লাগছে না। দোয়েলকে ডাকলাম, ও আসে না, মানে আসে না বলছি সরি, ও আসেনি, ও বলছে ভিডিওটা আমি আপলোডে বসাই। আর এখানে আমার যতদূর মনে হয় এই উনানটাতে না, আমাদের বাড়িতে সবাই যখন পিকনিক করে, মানে সবাই মিলে সমস্ত ভাড়াটিয়ারা মিলে যখন পিকনিক হয়, আমার মা বাবাও থাকে, বোনও বোন যখন ছিল তখন সেও থাকতো, তখন এইখানটায় I think রান্না করে। এবার আমি I am not sure, অন্য কোথাও করতে পারে বা এই উনানটা অন্য পারপাসেও খোঁড়া হয়েছে। তো এই যে বাগানে আমি অনেক দিন পরে এলাম, অনেক দিন পরে। এই শেডটার এইখানটাতে আমাদের গাড়িটা থাকে, তো আমি আর ওর ভেতর দিয়ে যাচ্ছি না, আমি এখান দিয়েই ডাইরেক্ট রাস্তা যেহেতু আছে, আমি এখান থেকেই পেছন পুকুর পাড়টাতে যাব। আমাদের ঘরের রংটা পুরো চটে গেছে, অনেক বছর হয়ে গেছে, আবার কবে রং করাবে কি জানি। এখানে জল নেওয়া হয় আমাদের, মানে সাবমার্শালটা এখানেই বসানো আছে। পেছনে যাই দেখি, জল পড়েছে, আমি এক্ষুনি স্লিপ করে পড়ে যাবো। এই যে এখানটা আমাদের গাড়িটা থাকে ঢাকা ফাঁকা দিয়ে। এই যে লেবু গাছে পুরো থোকা থোকা ফুল এসেছে, এই দেখো। এইটা হচ্ছে তোমার ইয়ে গাছ, সপেদা গাছ, আর this one is জামরুল গাছ। এত আসলে অন্ধকার হয়ে আছে, মেঘলা হয়ে আছে না, কিছু ঠিকঠাক দেখাতে পারছি না। এই যে এটা পুকুর পাড়, তুলসী যেই গাছটার কথা বলেছিল সেই গাছটার অবস্থা দেখ তুলসী, এখন সব পাতা পেকে গেছে, ঝরে ঝরে পড়ছে। ও বলছে তোদের পুকুর পাড়টা এত সুন্দর, আমি ওখানে ড্রয়িংয়ের খাতা পেন নিয়ে বসে ড্রয়িং করেই যাব করেই যাব। এই যে এই গাছটা ঝেপে থাকে না, যখন পুরো পাতা ভর্তি থাকে তখন দেখতে আরও দারুণ লাগে। এখন তো সব পাতা বুড়ো হয়ে গেছে, দেখো কেমন হলুদ হয়ে গেছে, দেখতে কেমন একটা অদ্ভুত লাগছে। তো এটা যখন পুরো সবুজ হয়ে থাকবে আর ঝেঁপে থাকবে না, এই জায়গাটা এই জায়গাটা পুরো ছাওয়া পড়ে আর চারদিকটা রোদ পড়ে, দেখতে দারুণ লাগে। অবশ্য আমাদের পুকুরের জলটা অনেকটাই নোংরা, এখানে স্নান তো কেউ করে না, খালি জামা কাপড় কাচা হয়। ওই দেখো একটা বড় নেউল ওখানে I think ঢুকে গেল, দেখাতে পারলাম না, তার আগেই ও ঢুকে গেছে, ওইখানটাতে ছিল।
এই যে, আর এদিক থেকে কোথায় যাব আমি একা একা দেখছি। এইখানটায় তো পুরো সব গাছপালা জঙ্গল হয়ে আছে, আমার যেতেও ভয় লাগছে, কারণ আমি খুব একটা চিনি, মানে বুঝতে পারছি না কোথায় কি পোকামাকড় যদি থাকে, সেই কারণে। ওই যে ওই যে নেউলটা ও চলে গেছে। যাই হোক, এই যে প্রাচীরটা দেখছো পুরো হেলে আছে, এটা ওই আমফানে পুরো পড়ে গেছে। ওই সাইডের ওই পেছন দিকের প্রাচীরটা পুরো আমফানে পড়ে গেছে, আর যেটুখানি বেঁচে আছে ওইটা ওরকম টিল্টেড হয়ে গেছে আর কি। আমার কে? হ্যাঁ, তুমি আমাকে ডাকছো ওই ওই করে? আমি তো আমি ভাবছি কে ডাকছে, এই পাগল। ওই দেখো ডক্টর সাহেব, ওই যে জানলায়। আসো নিচে, তোমাকে তো ডাকলাম, আসো। আমি তাই বলি ওই ওই, আমি বললাম কে মাঠ থেকে কে ডাকছে, হ্যাঁ এত আসতে আবার। এইখানে আগে আমাদের পুরোটা ঢালাই ছিল না, পরে করে দিয়েছে। আম গাছ ছিল দুটো বড়, I think কেটেছে। আর এখানে একটা ছোট আম গাছ দেখো, এই ছোট আম গাছটাতেও মুকুল চলে এসেছে। মোটামুটি আমাদের ঘরে দেখছি যে কটা আম গাছ আছে সবে মুকুল চলে এসেছে। আকাশের অবস্থা খুবই খারাপ, যে কোনো সময় বৃষ্টি শুরু হয়ে যাবে। না চলে এলাম, এখানে আর বসে বসে আমি কি কি করব। এই তো হিরো নেমে এসেছে। তোমার জুতো কই? তোমার জুতোটা তো বাসার রুমে আমি রেখেছিলাম গো।
নেই,
হ্যাঁ হ্যাঁ কি বলছো নেই?
এবার
তাহলে কারো একটা জুতো পরে নাও, এখানে আছে। আরে তোমার জুতোটা বসার ঘরে ছিল।
এবার খুব ভিতরে ঢুকছে, ভিতরে ঢুকছে, ওখানে পোকামাকড় কামড়ালে কি হবে?
হ্যাঁ কি হবে আর কি হবে, তুমি ওষুধ দিয়ে দিবে।
হ্যাঁ বাহ,
এই যে কামিনী গাছ। এ আজকে দোয়েল প্রচুর মেঘ উঠেছে গো।
হুম, বৃষ্টি হবে।
হ্যাঁ বৃষ্টি হোগা, কি অবস্থা।
হুম,
এ হাওয়াও দিচ্ছে প্রচুর, হাওয়াও দিচ্ছে দোয়েল।
তুমি কি ভেবেছো যে নিচেই সমস্ত ভিডিওটা বানিয়ে ফেলবে আজকে?
হ্যাঁ আমার সত্যি আমার এত ভালো লাগছে চারদিকটা, মানে হাঁটাহাঁটি করতে পারছি। এই যে হ্যাঁ, এইখানটায় হচ্ছে প্রাচীরটা ছিল আমাদের, তো এটা আমফানে পড়ে গেছে।
হাঁটাহাঁটি করতে পারছো? কচু বন দেখাও।
এটা আমাদের না, এটা অন্য অন্য লোকের জায়গা, ঠিক আছে। কচু বন, হ্যাঁ সে তো ভগ্নস্তূপে পরিণত হয়েছে, তারপর জঙ্গল হয়ে গেছে, ওইখানে সাপ খোপ থাকে।
এখানে বাড়ি ছিল না একটা? বাহ,
এই যে হ্যাঁ, আর প্রাচীরটা পড়ে যাওয়ার পর আর ওটা করেনি, তার জালি দিয়ে ঘিরে দিয়েছে এখানটা।
কি ইনফরমেশন দিচ্ছে।
এই যে এই গাছটাওকে অনেক কষ্টে রেস্কিউ করা হয়েছে। গাছটা পুরো আমফানে, ওই যে দেখো যে গাছটা ওই যে হলে গেছে, পুরো পড়ে গেছিল, বাঁচানো হয়েছে।
আচ্ছা না না বাবা, তোমার যা ইনফরমেশন আমার ভয় লাগছে, পালাই আমি।
হ্যাঁ পাগল, খালি পায়দা বলে হাঁটছো। এই যে এদেরও গাছে পুরো গাছ ভর্তি। এখানে আমি যখনই দেখছি না পুরো গাছ ভর্তি, পুরো মুকুল হয়েছে।
এই যে একটু বাইরে বেরোলাম আর কি। দোয়েল বলছে কি ঘরে বসে আছি, আর এমনিতেও তো কোথাও বেরোনো হবে না, একদম খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়ে বাড়ি ফিরবো। বলছে চলো মাঠের দিক থেকে হেঁটে আসি। আমি বললাম চলো, রুকু থাকলে রুকুর সাথে যেতাম, রুকু নেই, একা একা যাচ্ছি। মানে একা একা বলতে আমি আর দোয়েল। অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে, পুরো ফাঁকা। এই বাড়িটা আগে পুরো সবাই বলতো ভূতের বাড়ি ভূতের বাড়ি, কারণ কেউ থাকতো না, আর বাড়িটা পুরো হাফ ব্রোকেন হয়ে গেছিলো। তারপরে কেউ একটা শুনলাম কি জায়গাটা শুদ্ধ বাড়িটা শুদ্ধ কিনে নিজের মতো রিপেয়ার করে এখন বাড়িটা বানিয়ে নিয়ে আছে এখন। দেখি ও আসুক। এটা হচ্ছে মাঠের রাস্তা, হেঁটে হেঁটে আমরা যাচ্ছি, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, আর দোয়েল হচ্ছে পুরো সুপারম্যান।
আমি সেই প্রাচীরের কাছে যাও।
সুপার অত দূর যেতে পারবো না, না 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 না, সুপারম্যান হয়ে গেছে, ঠান্ডা লাগছে কিন্তু দোয়েল, তুমি কিন্তু গায়ে কিছু দাওনি।
কেন? চলো না, হেঁটে এসে একটু। তাতে কি হয়েছে? দিয়েছি, এটা গেঞ্জি পরে আছি, তার উপরে শার্ট পরেছি।
এই রাস্তাটা দেখাও কত সরু।
আলের উপর দিয়ে হাঁটছি আমরা।
না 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 আল না, এটা রাস্তাই, কিন্তু মোরামটা দেখো এমন ঘাস চেপে গেছে, মোরামটা এই সরু রাস্তা দিয়ে মোরাম।
এই সেই বাবলা গাছ মনে আছে?
হ্যাঁ অনেক পুরনো, অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে।
অনেক
খালপাড় না, ওটা ভেঙে গেছে, ওটা আমরা যাচ্ছি হচ্ছে খালপাড়।
ওইখানে ভূতের ঘরটা ছিল, কোথায় গেল কি জানে? খালপাড়।
হুম
চলো এইখান পর্যন্ত এসে দাঁড়িয়ে যেতে হয়েছে, কারণ ওই সাইডে যাওয়া যাবে, যাওয়া যাবে কিন্তু যাবো না আর।
হুম
এখানে মাছের জন্য এ দিয়েছে, দেখেছো?
ঘুনি ঘুনি।
হুম,
এখানে যখন তোমার জোয়ার থাকে পুরো এই খালে পুরো জল একদম ভর্তি থাকে, এখন নেই।
হ্যাঁ, যাওয়ার ইচ্ছে ছিল সেই ওই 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 দিকটায়, বুঝলে?
না থাক, আর রাস্তাগুলো এখানে সব ইয়ে করে দিয়েছে, গন্ডগোল করে দিয়েছে।
পুকুরটা ছিল না একটা?
হ্যাঁ
হ্যাঁ, পুরো একদম রাস্তার অবস্থা খারাপ করে গেছে।
হাওয়া দিচ্ছে প্রচুর।
ওই দেখো লেখা আছে এয়ারটেলের নতুন টাওয়ার আপনার এলাকায়। আর একজন, হ্যাঁ দাঁড়াবো,
আসো, এখানটায় স্কুটি চালাতে হবে, স্কুটি চালাতে হবে।
পুরোটা এরকম হয়ে আছে, দেখো লুকিয়ে গেছে। স্কুটি চালাতে হবে। হ্যাঁ, এটা কি করছো?
এখানে দেখো ঘাসটা এত সুন্দর না, আমার মনে হলো কি জুতোটা খুলে আমি খালি পায়ে একটু দাঁড়াই। দেখো
হ্যাঁ, জুতো নিয়ে পালিয়ে যাবো।
না না কি সুন্দর, খালি পায়ে হাঁটতে তো ইচ্ছে আমার করে, কিন্তু ভয় লাগে যদি কোনো কাটাকাটি থাকে। ব্যাস পা ফুটে না।
হ্যাঁ,
যে কলাইশুঁটি এনেছিল সেইটা আজকে মা ভেজেছে, ছাড়িয়ে আলু দিয়ে কলাইশুঁটি আর আলু ভাজা মুড়ি। যে দোয়েল ওখানে চকর চকর করে মাখিয়েই যাচ্ছে। হ্যাঁ খেয়েছো আগে এটা?
না আমি খেয়েছি অনেক দিন আগে খেয়েছি।
খাওনি? ও হেভি লাগে দিয়ে মাখিয়ে এটা দিয়ে মুড়ি খেতে।
এটা তো মাইক্রোওভেনে ঢুকিয়ে দিলে হয়ে যেত, তোমার বেশি বেশি দেরি লাগে।
এটার টেস্টটা একটু আলাদা।
হুম
হ্যাঁ হ্যাঁ না, कैसा लग रहा है?
হুম হ্যাঁ
আচ্ছা, বাবু হয়ে বসে গেছে বাবু সোনা। সত্যি বলতে ওয়েদারটা এতটাই বিচ্ছিরি না, খাওয়া দাওয়ার পরে ভেতরে বসেই আছি, মানে না রোদ উঠেছে আর বাইরে বেড়াতেও ভয় লাগছে, কারণ এত ঠান্ডা হাওয়া দিচ্ছে। বলেছিলাম না এখানে হাওয়াটা একটু বেশিই দেয়, যেহেতু সামনে মাঠ। তো কি করবো আর, এখন বসে আছি। দোয়েল আবার আজকে রান্না করবে। হ্যাঁ, মা সেই কারণে সব সবজি টবজি কাটছে, পেঁয়াজ আলু ঠালু সমস্ত মশলাপাতি করে দেবে, ও রান্না করবে আজকে। কি ডক্টর সাহেব রান্না করবে?
হুম হুম হুম
এটা আগে সেদ্ধ করে নিয়েছিল এই যে প্রেশার কুকারে, এটা ভালো করে জল দিয়ে দিলে না ধুয়ে।
হুম এটা এখন দিইনি, এটা এখন মরবে তারপরে।
আচ্ছা, এই যে Mutton তুলে দিয়েছে,
হুম
দোয়েলের স্পেশাল Mutton. এগারোটা বাজতে যায়, আজকে একটু গরম জলে স্নান করতে হবে বুঝলে। আমার মনে হয় কালকে আমি এসে না এখানে ঠান্ডা জলে স্নান করে নিয়েছি বলে আমার আবার একটু সর্দি সর্দি হয়েছে। আজকে গরম জল করতে বলেছি, মানে করতে বলেছি ওই রডটা ডুবিয়ে গরম জল করে নিয়ে স্নান করবো।
ওকে,
কতক্ষণ ফুটবে এটা?
ফুটবে এখন,
তাহলে এইটা ধুয়ে জল দেবো নাকি?
এখন না, এখন একটু দাঁড়িয়ে।
আচ্ছা ঠিক আছে। আমার স্নান হয়ে গেছে, দোয়েল এখানে বসে ভিডিও থাম্বনেলটা এডিট করছে, আর এখানে নেট একটু স্লো, সেই কারণে সেই সকাল থেকে ভিডিও আপলোডে বসানো আছে। এখন সবে I think eighty eighty five percent হয়েছে, আরও টাইম লাগবে। এখন একটু ছাদে যাবো কারণ রোদ উঠেছে। পনেরো বাজে, I think মাংস এখনও রান্না হচ্ছে, দোয়েল তো তুলে দিয়ে চলে গেছে। দাঁড়ান তোমাদেরকে দেখাই, হ্যাঁ সাবধানে করতে হবে। এই যে এই যে Mutton রান্না হচ্ছে এখানে, হবে এখন নাকি? হোক, খুন্তিটা সাইডে রাখি, যাই হয়ে যাক, মা বন্ধ করে দেবে, আমি ততক্ষণে স্নান করে নেবো। সকাল থেকে আজকে যেভাবে মেঘ উঠেছিল না, কি বিরক্তিকর লাগছিল, পুরো অন্ধকার মেঘলা হয়ে আছে। আর এখন একটু রোদ উঠেছে, মানে কি ওই আর কি হালকা, জাস্ট পরিষ্কার লাগছে চারদিকটা একটু, সে কারণে এলাম। আর ঠান্ডা ঠান্ডা হাওয়াও দিচ্ছে। স্নান করে নিয়েছি বলে আমি গায়ে কিছু দিলাম না, চাদর ফাদর এমনি চলে এসেছি। যাই হোক, সব কিছু তো কমপ্লিট হয়ে গেছে। দোয়েল স্নান করুক, বাকিরা সবাই স্নান করুক, তারপর খাওয়া দাওয়া হবে। খেয়ে একটুখানি রেস্ট নিয়ে তারপর বেরোবো বিকেলের দিকে, ওরকম সাড়ে তিনটে চারটের দিক করে বেরোবো। আর মা বলছে আজকে থেকে যা, কালকে যাবি। তো শুক্রবার দিন এলে হয়তো থাকতাম, যতই বলি যে কি রূপু নেই রূপু নেই। তো কালকে আবার দোয়েলের ডিউটি আছে সকাল সকাল, তো দেখা যাক, পরে আর একদিন আসবো, আর একবার আসবো।
হাওয়াও দিচ্ছে, রোদটা হালকা, বেশ ভালো লাগছে। এখানে না মানে আমাদের এই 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 জায়গার কথা বলছি, হলদিয়া বলো মানে পূর্ব মেদিনীপুরে মেনলি, সবার বাড়িতে না একটা করে পুকুর থাকবেই, মানে সাবমার্শাল থাক সেটা আলাদা ব্যাপার, বাট এখানে কারোর বাড়িতে খুব একটা কুয়া নেই। সবার বাড়িতে একটা করে পুকুর আছে, আমাদের বাড়িতে আছে, সামনের বাড়িতে আছে, এদের বাড়িতে, সবার বাড়িতে মোটামুটি পুকুর একটা থাকবেই, বাড়ির সামনে হোক পেছনে হোক সাইডে হোক। আর মেদিনীপুরে যাওয়ার পর আমি যেটা দেখেছি সেটা হচ্ছে সবার বাড়িতে পুকুর নেই, হ্যাঁ কিন্তু কুয়া আছে, যেমন দোয়েলদের ঘরে কুয়া আছে, বাকি সবার বাড়িতে কুয়া মোটামুটি থাকবেই। আর পুকুর রয়েছে, যেমন একটা বড় বিশাল বড় পুকুর কমন, মানে যেমন আমাদের ওখানে চরকা পুকুর, হাঁস পুকুর, পিঁড়ি পুকুর, বিভিন্ন রকমের পুকুর, সেটা হচ্ছে সবাই ইউজ করে, মানে পুকুরের চারদিকে সবার বাড়ি, কারোর পার্সোনাল ইউজের জন্য না, মানে পার্সোনালি কারোর বাস্তুতে পুকুর নেই, কমন বড় পুকুর আছে। আর এখানে সবার বাড়িতে বাড়িতে সব পুকুর আছে, কেউ মাছ মাছ চাষ করছে, নিজেরা নিজেদের পুকুরে জাল দিয়ে মাছ ধরছে বা বড়শি দিয়ে মাছ ধরছে, তো ওখানে সেটা কি ওখানে কমন পুকুর, হ্যাঁ কারোর পার্সোনাল ইউজের জন্য না। আমি আমার না কুয়া জিনিসটা প্রচণ্ড ভয় লাগে ছোটোবেলা থেকেই, তো মেদিনীপুরে গিয়ে আমি যেটা দেখি সেটা হচ্ছে সবার বাড়িতে কুয়া আছে, পুকুর নেই। থাকাতে একটা সুবিধা কি হয়েছে বলো তো, মানে নিজেদের বাস্তুতে পুকুর থাকার একটা সুবিধা সেটা হচ্ছে ছোটোবেলা থেকে আমি সাঁতার কাটাটা শিখেছি, যেটা হ্যাঁ আমাদের স্কুলেও সুইমিং পুল ছিল, কিন্তু আমি আগে নিজের বাড়িতে সাঁতার কাটা শিখেছি, তারপর আমি সুইমিং পুল আমাকে আর এক্সট্রা করে শিখতে হয়নি। আমার বন্ধুরা হয়তো শিখেছে ওই সুইমিং পুলেই, বাট আমি পার্সোনালি বাড়ির পুকুরে সাঁতার কাটা শিখেছি। সেই কলা কলা যেই কলা গাছের যেই ওই ইয়েটা কি বলে ওটাকে, যাই হোক বুঝতে পারছো I think, কলা গাছের ওই যে ডান্ডিটা লম্বা গাছটা, কলার পাতাগুলো কেটে দিয়ে ওই গাছটা হচ্ছে যখন জলে ফেলে দেওয়া হতো, ওটা তো হালকা, ওটা ভেসে যেত জলে, তো ওইটাতে ধরে ধরে সাঁতার কাটা শিখেছি। প্লাস বালতিকে উল্টো করে দিয়ে বালতির হ্যান্ডেলটা জলের নিচে ধরে আছি, বালতির ওপরটা জলের ওপর ভাসছে, ওইটা নিয়ে সাঁতার কাটা শিখেছি। মোটামুটি আমি সাঁতার কাটা ঘরের পুকুরেই শিখেছি। হ্যাঁ দোয়েলকে এবার জিজ্ঞেস করলে দোয়েল বলবে আমি হচ্ছে কমন যে পুকুরগুলো আছে ওদের ওখানে পিড়ি পুকুর বা চৌধুরী পুকুর বা চরকা পুকুর, চরকা পুকুরের কথা তুলবো না, কারণ চরকা পুকুর হচ্ছে এক নম্বরে নোংরা, সব থেকে নোংরা যদি পুকুর হয়ে থাকে সেটা হচ্ছে চরকা পুকুর আমাদের ওখানে, হাঁস পুকুর পরিষ্কার। তো ওইখানেই চরকা পুকুর বাদে আর বাদ বাকি যে পুকুরগুলো আছে ওখানেই কোথাও একটা সাঁতার কাটা শিখেছি। আর আমি আমার বাড়ির পুকুরে সাঁতার কাটা শিখেছি। তো এটা একটা অ্যাডভান্টেজ যে বাড়িতে পার্সোনালি পুকুর থাকার একটা অ্যাডভান্টেজ যে আমি বাড়ির পুকুরে সাঁতার কাটা শিখেছি, আমার বোনও তাই শিখেছে, হ্যাঁ দুজনে বাড়ির পুকুরে শিখেছি। এখন পুকুরটা খুব একটা ইউজ হয় না, কি বলতো, এত চারদিকে গাছপালা হয়ে গেছে না, পুরো গাছের পাতা ফাতা পড়ে, আর জলটা যেহেতু একদম স্ট্যাগন্যান্ট ওয়াটার, বেরো বেরোনোর কোনো স্কোপ নেই, তো একটু মানে কি বলতো পুকুরের জলটা একটু মানে নোংরা টাইপের হয়ে গেছে। হ্যাঁ জামা কাপড় কাচা টাচা সবই হয়, কিন্তু স্নান কেউ আর করে না পুকুরের জলে, সবাই ট্যাঙ্কের জলেই স্নান করে। ছোটোবেলা তখন পুকুরের জলেই স্নান করতাম, এখন আর কেউ পুকুরের জলে স্নান করে না, ওই জামা কাপড় কাছাকাছি থালা বাসন মাজা ওইগুলো পুকুরের জলেই হয়। ছাদে এখন জোরে জোরে মানে বিরাট হাওয়া দিচ্ছে, এটা ভিডিওটা শুনলে তোমরা যদি ভালো করে সাউন্ড দিয়ে ভিডিওটা শোনো বুঝতে পারবে, হাওয়ার একটা সেই যে সাউন্ডটা হয়, খুব জোরে যদি হাওয়া বয় সেরকম সাউন্ডটা পুরো হচ্ছে ভিডিওতে। বলেছিলাম না এখানে এতটা মারাত্মক লেভেলে হাওয়া দেয় না, তুমি মানে দাঁড়াতে পারবে না, তাকাতেও পারবে না। আমি নিচে চলে যাচ্ছি। হ্যাঁ, আমার ভিডিওটা শুনলে, আগের ভিডিওটা ভালো করে যদি শোনো সঙ্গে বুঝতে পারবে হাওয়ার কতটা আওয়াজ হচ্ছে। নিচে যাই, দেখি দোয়েল স্নান করলো কিনা, বাকিরা স্নান করলো কিনা, তারপর খাবো। আমাদের দোয়েল বাবু ভালো ছেলে, স্নান টান করে নিয়েছো স্যার?
হুম,
আরে বাবা, চুলটা আঁচড়েছে দেখো ভদ্রলোকের মতো। বাবা হাসছে আবার। কি করবে?
কিছু করবো না, আপলোড করবো।
এইখানে কালকে তোমাদের একটা ছবি দেখিয়েছি, সেম একই ছবি এখানেও একটা আছে, এটা একটু ভালো করে আর কি, সবাই একসাথে দাঁড়িয়ে আছি। ওখানে কি বলতো, মাকে বাবা ডাকছে যে কাছে একটু এসো, ছবিটা তোলা হবে। ততক্ষণে অলরেডি যে ক্যামেরাম্যান সে অলরেডি পিকচার ক্লিক করে দিয়েছে। এই যে এইটা আর এইটা একেবারে ঠিকঠাক করে তোলা, অনেক বছর পুরনো ছবিটা, এটা বছর পুরনো দীঘাতে তোলা। তখন আমিও ছোট, বোনও সবে সবে হয়েছে, I think এক দেড় বছর বয়স হয়তো বোনের, দীঘাতে তোলা। ডাকছে। মূলা শাকের ভাজা, এটা আলু ভাজা, আচ্ছা ভাজা, এই যে এখানে মাটন বেশি দিবে না, এটা দিয়ে দাও।
কি বলছে, কাঁসার বাটি কোথায় গেল? জিনিস বুঝছে।
স্টিলের বাটিতে বেড়েছিল, তারপর বলছে না নতুন দুটো কাঁসার বাটি আছে, কাঁসার বাটিতে দিয়েছে। এটা দিয়েছে আমাকে একটা, দোয়েলকে একটা। দাও ভাত অল্প করেই দাও। বাবা স্নান করতে গেছে? কত দিয়ে যাচ্ছ গো, হায় হায়। রেডি হয়ে রেডি হয়ে গেছি, এবার বেরোবো। আকাশটা আবার মেঘলা মেঘলা হয়ে গেল। যাই হোক, দোয়েল তার ফোন ছেড়ে দিয়ে চলে এসেছে, মা ওই জন্য আবার আনতে গেল। ও গেট খোলা হয়নি, দাঁড়াও। দিয়ে গেছি আমরা। আর আমার ভিডিওটা এখন অবধি আজকে আপলোড হয়নি, এই রাস্তায় বেরিয়ে আপলোডটা দেবো, কারণ এইটি এইট পার্সেন্ট হয়ে রয়ে গেছে, নেট খারাপ ছিল তাই। যাই হোক, সব কিছু রেডি করা আছে, জাস্ট আপলোডটা হয়ে গেলে অটোমেটিক পাবলিক হয়ে যাবে। সানডে সাসপেন্স শুনতে শুনতে যাচ্ছি আমরা। আর আমার ভিডিও এখন দেখাচ্ছে এখনো আট মিনিট লাগবে আপলোড হতে। রাস্তায় যাচ্ছি তো কখনো ফ্ল্যাকচুয়েট করছে নেটটা অনেক, হ্যাঁ আপ ডাউন হচ্ছে। হ্যাঁ I think video upload হতে হতে আমি ঘরেই পৌঁছে যাব। কি বলো, চালিয়েছিলে না কি হলো? মিউট হয়ে গেল তো।
কিছু একটা গন্ডগোল করে দিয়েছো।
তুমিই করেছো, আমি নয়। মিউট।
থাকা একজন বলে উঠল।
এই যে
এ শিবা ভাইয়ের মালে হাত দেবে।
কোল্ড ড্রিঙ্কস আনতে
বসে বসে এত ঘুম পাচ্ছিল।
নেওয়া হয়েছে, বাস চলো।
হ্যাঁ, আমরা এই বাইপাস দিয়ে যাচ্ছি এখন, হাই রোডে উঠবো আর কিছুক্ষণ পরে। পাঁশকুড়া বাইপাস।
এই দোকান থেকে নিয়ে নিও।
মালগাড়ি একটা উপরে দাঁড়িয়ে আছে। না না চলো চলো, সেখানে মিষ্টি দোকান থেকে নেবো আমি একটা কোল্ড ড্রিঙ্ক।
সেই মিষ্টি দোকান থেকে
ইয়েস ব্রো।
ব্রো।
সন্ধ্যা হয়ে গেছে, মানে পাঁচটা আটচল্লিশ বাজে, ছটা বাজতেই যায়।
ঢুকে গেছি।
এখন হচ্ছে আমরা এই তোমার জিন শহরটা পেরিয়ে এই হাই রোডে উঠছি। সামনেই হচ্ছে আমাদের কাঁসাই ব্রিজ। আর পাঁচ দশ মিনিট, খুব জোর পনেরো মিনিটে ঢুকে যাবো। পাক্কা ছটা বাজে, এই জাস্ট ঢুকছি, মানে ঢুকলাম, গাড়ি গ্যারেজে ঢোকাচ্ছি। এই রাস্তাটা একেই ছোট, তারপর রাস্তা খুঁড়ে দিয়েছে, তারপরে একটা ওই ছোট হাতি মতো ঢুকে গেছে। মানে এত ভিড় না এইটুখানি রাস্তা, এখান থেকে এইটুখানি আসতে পনেরো মিনিট লেগে গেল। যাই হোক, ব্যাগপত্র বের করে নিই, গাড়িটা রাখুক দোয়েল, তারপরে এখান থেকে বেরোবো। সাড়ে ছটা বাজে, এই জাস্ট বাড়িতে ঢুকে ফ্রেশ ট্রেশ হলাম। আমার মুখে বাতাসা, ঠাকুরের বাতাসা, একটু রেস্ট নিই। এই যে ডক্টর সাহেব বসে গেছে অলরেডি, কি করবে?
এমনি ফোন টিপছি একটু।
হ্যাঁ, নটা বাজতে যায়। দোয়েল আমাকে যে কেন নিচে ডাকলো আমি জানি না, আমি একটু শুয়েছিলাম। এই কেন নিচে ডাকলে? এই বাইরে কিন্তু ঠান্ডা আছে হালকা হালকা, গায়ে কিছু না দিয়েই চলে এলাম।
ঠান্ডা আছে একেবারে। এখনই ওই
কালকে আমাদের পূর্ণিমা পুজো হয়েছে এখানে, দেখেছো?
কালকে হয়েছিল।
সব কথা আমার পরে রিপিট করছি ছেলেটা।
না বলছি কালকে হয়েছিল ভাবছি।
Where are you going now? ভাবছো ওদিকে ঠেলে দেবো। তুমি একটা কাজ করতে পারো, তুমি তো ডিঙিয়ে নিতে পারো গেটটা গো।
হুম না না কেন কেমন আমি চাবি নিয়ে আসি, দেখে ওদিকে পালিয়ে আসবো।
চলো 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 চলো।
কোথায়?
দুপুরে যে সেই যা খেয়েছিলাম, তারপর আর তো কিছু খাইনি, কেন কি দুপুরের লাঞ্চটা অনেকটাই হেভি হয়ে গেছিলো, পেটটা ভার হয়েছিল। তো এখন কটা বাজে? সাড়ে নটা বেজে পেরিয়েছে একটু। আমি হচ্ছে কিছু না, বাটার পাউরুটি আর হচ্ছে বোর্নভিটা, আর দোয়েল হচ্ছে জেঠিমা পরোটা করেছে রাতের বেলা ওইটা, আর ওর তরকারি ছিল একটু সয়াবিন আলু একটু ঘ্যাঁট মতো, ওইটাও খাবে। প্রচণ্ড টাইম লাগছে। আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে একটা নতুন ব্লগে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার ও কমেন্ট করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Good night.